নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ তো সোমবার আর এখন বাজে বেলা 12টা। আপনার দাদাভাই যাচ্ছে। আমার গ্যাসের ঝিকটা তো খারাপ হয়ে গেছে, দুটোই নষ্ট হয়ে গিয়েছে, ও দুটোকে আনতে গেছে। আর আমি একটু বুট ভিজিয়ে দিয়েছি জানেন, সন্ধ্যাবেলা ভাবছি একটু ঘুগনি করব। আর এখন তো বাজে 1:30 বেজে গেছে, ওর পাপাও এসে গেছে, মাম্মামও তো স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসছে আজকে। আর দেখি কি বাজার করে নিয়ে এসছে। গ্যাসের ঝিঁক দুটো দেখুন কি ভালো লাগছে দেখতে। এবার যার জিনিস তার না হলে মানায় বলুন। আমি তো এনেছিলাম একটা স্টিলের, সেটা তো হয়নি, ওর সঙ্গে সেটিং হচ্ছে না, আবার ওটাকে রিটার্ন করে দিয়েছি জানেন। তারপর আবার প্রেস্টিজের কোম্পানিকে ফোন করলাম, ওখানে অর্ডার দিলাম, দেওয়ার পরে ওরা বললো যে আমরা দিয়ে আসবো, আপনারাও নিয়ে যেতে পারেন। আমার বাড়ি থেকে 1 ঘন্টার রাস্তা, বেশি দূর না, ওই জন্য আপনার দাদাভাই গিয়ে নিয়ে এসছে ওটা। দেখুন এবার কি সুন্দর লাগছে, ওদেরও একটু প্রাণ ফিরে এসছে, আমারও তার সঙ্গে সঙ্গে এসছে। কেননা আমার রান্না করতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, আর ওটা তো পুরো ভেঙেই গেছে। এবার কি ভালো লাগছে দেখুন। কি দেখি বাজার করে নিয়ে এসছে, একটু কুমড়ো, পেঁপে, বেগুন, উচ্ছে, একটু চিচিঙ্গে নিয়ে এসছে। তাই ভাবলাম একটু উচ্ছে আলু ভেজে দিই, আর সকালের তো ডাল আছে, নিরামিষ তো আজকে, ওটা দিয়ে চালিয়ে দেবো। আর এখন তো বাজে 3টে, আপনার দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর বাইরেটা একটু কার্পেট বিছিয়ে দিয়েছি, মাম্মাম খেলছে। সারাদিন যা রোদ গরম, এখনও তাপ আছে, কিন্তু ঘরে থাকতে চাইছে না। বিকালটা হওয়ার সাথে সাথে বেরোনোর জন্য কাঁদছে। দেখুন জামাটাও খুলে ফেলে দিচ্ছে। আর বাচ্চারাও খেলছে, আমরাও রোজ বসে একটু গল্প করি জানেন, বেশ ভালো লাগে। আমার গার্ডেনটা তো বেশ একটু বড়, ওই জন্য সবাই এখানে বসে একটু গল্প করি। আর এখন তো বেজে গেছে 6:30। আমি আবার একটু বুটটা একটু সিদ্ধ করতে দিচ্ছি জানেন, একটু নুন দিয়ে সিদ্ধ করতে দেবো। মাম্মামের আবার টিচার চলে আসবে পড়াতে, সামনের সপ্তাহে পড়ায়নি, বললো আজকে আবার একটু বেশিক্ষণ পড়িয়ে দেবো, ওই জন্য একটু তাড়াতাড়ি এটা সিদ্ধ করে নিই। মাম্মামকে নিয়ে একটু আবার খেলতে হবে, ও তো সন্ধ্যাবেলা আমার ছাড়া কারোর কাছে যেতে চায় না, জোর করে দিতে হয় সুস্মিতার কাছে। আমার বুটটাও সিদ্ধ হয়ে গেছে, মাম্মামও পড়ছে, আর ওর টিচার চলে এসছে, তাই ভাবলাম একটু চাও বসিয়ে দিই আমাদের জন্য। আর সন্ধ্যা থেকে বলছে আপনার দাদাভাই যে একটু চাটা তাড়াতাড়ি করো, আমার তো দেরি হয়ে গেছে বানাতে বানাতে। চায়ের জলও ফুটে গেছে, একটু মিষ্টি মিষ্টি করবো আজকে চাটা জানেন, র চা একটু বেশি মিষ্টি না হলে ভালো লাগে না। চাও আমার হয়ে গেছে, এদিকে চাটা তাড়াতাড়ি করে একটু দিয়ে দিয়ে হাতের কাজগুলো গুছিয়ে নেব। আর এটা দেখুন, আপনাদেরকে তো দেখানো হয়নি, এটাও নিয়েছিলাম, এটা বেশ কি সুন্দর দেখতে দেখুন, তিনটে একসঙ্গে আছে জানেন, বেশ ভালো লাগছে দেখতে। মা আর তার দুই ছানা, দুটো এখন রেখে দেবো আর একটা ব্যবহার করব।
চাটাও ছেঁকে নিয়ে একটু দিয়ে আসি। ও বাবালে, ও বাবালে, কী হয়েছে বাপি? দুষ্টুমি করে না। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এক্ষুনি তোমাকে আমি খেতে দেবো। মামামেরও খাওয়ার সময় হয়ে গেছে। আজকে একটু নিমকি দিয়ে চা খাবো জানো। নিমকিটা ঢালা হয়নি কৌটোতে, ওইভাবে আছে। নিমকিটা খুব সুন্দর স্বাদ জানেন, খাস্তা নিমকি খেতে বেশ ভালো লাগে চায়ের সঙ্গে। এই তো, এই তো, এটা নাও। চাটা দিয়ে তারপর আন্টিকেও চাটা দেবো, দিয়ে তারপর হাতের কাজগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নেবো। মাম্মা মামার আসবে, আসলেই তো খেতে চাইবে। কী করে যে সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি আমি বুঝতেই পারি না জানি। সকাল হতে না হতে দুপুর হয়ে যাচ্ছে, এদিকে বিকাল না হতে হতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কোনো কিছু যেন গুছিয়েই উঠতে পারি না। আন্টিকেও চাটা দিয়ে আসি জানেন, আন্টিকে চাটা ততক্ষণে দিয়ে আসি, দিয়ে এসে আবার মাম্মার এদিকে আবার একটু খাইয়ে আলুটা আবার একটু কেটে নিই, নিয়ে এটাকে একটু বসিয়ে দেবো, দিয়ে তারপর অন্য কিছু বাকিগুলো সব করে নেব। আলু তো আমার কাটা হয়ে গেছে, এবার এটাকে একটু ধুয়ে, আর আজকে কিছু দেবো না জানেন, আদাও দেবো না, কোনো মশলাপাতিও বেশি কিছু দেবো না, শুধু একটু গরম মশলা দিয়ে দেবো ফোড়নে, একটু তেজপাতা দিয়ে বসিয়ে দেবো। আলুটা বেশ বড় বড় কাটা হয়ে গেছে জানেন, তাড়াহুড়ো করতে গেলে সব কাজই দেরি হয়ে যায়। এখন তো প্রায় 8:30 বেজে গেছে। এবার হয়তো মাম্মাকে ছেড়ে দেবে, দিলে ও ছোটোটাকে একটু দেখবে, আমি এদিকে সেরে নেব। আলুটা একটু বড় বড় হয়ে গেছে, একটু ভেজে নেব, নিয়ে একটু ভাজা ভাজা করে একটু সিদ্ধ হয়ে যাবে, ঢাকা দিয়ে দিয়ে একটু সিদ্ধ করে নেবো জানেন। নিলে এবার বুটটা দিয়ে দিলে ওর সঙ্গে একটু জল দেবো, ওই জলে ফুটে উঠলে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আর যা গরম পড়ছে কদিন, বৃষ্টি তো নেই, আবার বৃষ্টি হলে সে আর এক ঝামেলা, রোজই বৃষ্টি হতেই থাকবে। আর বাইরে দেখুন সব খেলছে, মামামকেও আন্টি ছেড়ে দিয়েছে, সবাই খেলছে। আমার ছোটো মামামটা কোথায় গেল, ওকে তো দেখতে পাচ্ছি না। ও সুস্মিতা নিয়ে ঘুরছিল। ও তো ওদেরকে দেখে ও এখন কোলে আর থাকবে না, বাইরে এবার নামবে নিচে।
সবে নতুন হাঁটা শিখছে তো, কোলে থাকতে চায় না। সবে নতুন হাঁটা শিখছে আর কোলে থাকতে চাইছে না। এদিকে দেখুন আমার ভাজাটাও, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখি একটু সিদ্ধ হয়ে গেছে কি না, খুব একটা সিদ্ধ হয়নি জানেন, একটু বাকি আছে। এদিকে ময়দাটা একটু চেলে নেবো, চেলে না নিলে মনটা বড্ড খুঁতখুঁত করে, হয়তো কিছু থাকতে পারে। এদিকে আর একজন বলছে মা হয়ে গেছে, আমার এদিকে খিদে পেয়ে গেছে। এবারে দেখুন হ্যাঁ সিদ্ধ প্রায় হয়ে গেছে, একটু বাকি আছে। তরকারির ঝোলের মধ্যে ফুটলেই ঠিক হয়ে যাবে। আর বুটটা একটু বেশি করে দিয়েছি জানেন, দুটো বাচ্চা আছে কাছে, ওদেরকে একটু না দিয়ে খাওয়া যায় না জানেন, ওই জন্য ভাবলাম একটু বুটটা বেশি করে দিই, দিয়ে একটু বেশি করে একটু তরকারিটা করলে ওদেরকে একটু দিতে পারবো। দুটো লুচি আর একটু ঘুগনি দেবো, বাচ্চা দুটো খাবে। আর উপর থেকে একটু টমেটো কুচে দেবো জানেন, আমার উপর থেকে টমেটো দিতে খুব ভালো লাগে, কেন জানি না তরকারি কষানোর সময় যেন বেশ ভালো লাগে না, উপরে একটু কালারফুল হবে, দেখতে একটু লাল লাল থাকে তো দেখতে বেশ ভালো লাগে। আর ময়দাটাও মাখা হয়ে গেছে। এদিকে তরকারিটা একটু দেখি কী অবস্থা। হ্যাঁ তরকারিও তো হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দেবো, একটু টমেটো কুচি দিয়েই নামিয়ে নেবো, নিয়ে লুচিটা ঝটপট করে ভেজে খেতে দিয়ে দেবো। করতে করতে সেই আমার 10টা বেজে যাবে। দেখুন কি ভালো লাগছে না, টমেটোটা উপর দিয়ে দিয়েছি, বেশ হলুদের উপরে লাল লাল, দেখতে খুব ভালো লাগছে। এদিকে তো কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে যাবে, গেলে লুচিটা একটু ঝটপট করে ভেজে নেব। লুচিগুলো কি সুন্দর ফুলছে দেখুন। একটু রেখে দিলে, এরকম একটু ভালো করে ময়াম দিয়ে রেখে দিলে খুব সুন্দর লুচিটা নরমও হয় আর লুচিটা বেশ ফোলেও জানেন। সব দিন তো আবার লুচি করলে ফোলে না, কেন তাড়া থাকি, মেখেই সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলি। কী হয়েছে বাবা? ও তো আবার মাঝে মাঝে আমার কাছে আসছে, ওকে নিয়ে আসতে হচ্ছে, তা না হলে থাকছে না। এদিকে তো খাওয়া
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন মাম্মামকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আজ তাহলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর মাম্মা দুষ্টুমি করো না, এই তো বন্ধুদেরকে হাই বলে দাও, বলে শুভরাত্রি। আসি তাহলে।